ওগো, আজকে কি কাজ করতেছো?
হ্যাঁ, এই যে দেখতেছ না, আজকে যে কুয়া ভরে দিতে আসছে,
ও, মানে কয় বইরে এ কি করবে?
এই কুয়া মনে করো এক জায়গায় দিয়ে ফেলাবে,
হ্যাঁ।
ফেলায় তারপরে কুয়ার ভিতর দিয়ে দেবে,
ও।
ভাঙায় এগুলো ভাঙায় মনে করো কুয়ার ভিতর দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এখন এই আসতে মনে করো,
মানে এই যে তোমরা সবাই করতেছো?
হ্যাঁ, এই যে আমরা তিন চারজনে করতেছি।
ও আচ্ছা, তো এগুলো কোন থেকে আসে, মানে কোথা থেকে আসে?
এগুলো মনে করো যে ইট গুলো ইটগুলো ভাঙে ভাঙে একেবারে ছোট ছোট যেগুলো থাকে না, সেগুলো আবার এখানে মনে করে রাখা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এখান থেকে মনে করো যে ভ্যানে ভরে ভরে নিয়ে তারপর আসছে কেন, এবার এর ভ্যানে ভিতরে উঠে দিয়ে তারপরে এবার ওই সেই জায়গা মতো ফেলাই দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ। ও,
তখন ব্যবসা দিয়ে
এমনি করে যে করতেছে, এমনি করে আরো বেশি কষ্ট হচ্ছে, ঠিক না? দেখে আবার পায়ের মধ্যে লাগবে।
কষ্ট তো একটু হচ্ছে।
আরে যে স্যান্ডেল কোনে রাইখাইছো, যে স্যান্ডেল নাইকে পায়ের মধ্যে মানে ব্যথা লাগতেছে না?
স্যান্ডেল দেবো মনে করো যে ম্যানেজার সাহেব আইছে, আইসে মনে করো যে একটু মানে একটু বেশি কথা বলছে আর কি, এই জন্য মনে করো যে স্যান্ডেল ম্যান্ডেল আনার আর সময় পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
ওই সাইডে রয়েছে, জেনে ফেলাচ্ছে উনি রয়েছে। হ্যাঁ
ও, মানে এ তুমি কি এগুলো বইরে বইরে দিছো, আর এই যে আন্টিরা কি নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এই আমি ভরে ভরে দিচ্ছি, এনারা এবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আবার যখন আমার ধরো একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে তখন এনারাও করতেছে, ঠিক আছে?
ও। হ্যাঁ। ও, তোমার বেশি কষ্ট হচ্ছে আমি বুঝতে পারতেছি। আরে গা গাইমে কি অবস্থা হয়েছে, আর এই ধুলাবালি দিয়ে কি হয়ে গেছে। আজকে নতুন গেঞ্জিটা নামাই দিছে, এই অবস্থা করে লাইছো তুমি, নষ্ট করে লাইছো।
আর সাদা গেঞ্জি দিছো, এখন আজকে যে এই কাজ বাইরে যাবে তা কিরা জানে ক।
এটাই তো কথা। মানে সাবধানে কাজ করে বুঝছো, এই বেলসা কিন্তু অনেক ধার, পায়ের মধ্যে লাগলে কিন্তু কাইটে যাবে।
ঠিক আছে, সমস্যা নেই। আরে ধরো আমার একটু কষ্ট হয়ে গেলি এনারা করতেছে।
হ্যাঁ।
হ্যাঁ,
ও, এই কত বড় বেলসা, খুদারে খুদা, এই এত বড় বেলসা দিয়ে করতে গেলে মেলা কষ্ট হচ্ছে।
কষ্ট মানে হলে কি করা যাবে, কাজ বলতে কষ্ট।
তা তো বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বয়ে জিরে নাও, আমি চলে যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা।